হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। আর ব্লগটি শুরু হচ্ছে রাঙামাটির আসাম বস্তি থেকে। এই যে চারদিকের অসাধারণ দৃশ্য থেকে শুরু হচ্ছে আমাদের আজকের ব্লগ। আমরা যাচ্ছি Bandarban. এখন আমরা যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি, এই রাস্তাটা আমার খুব পছন্দের রাস্তা। I think বাংলাদেশের অন্যতম সেরা রাস্তা এটি। ভিউয়ার্স, আমি এখন একটা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, আর এই ব্রিজ থেকে দুই দিকে দৃশ্য, সেই অপরূপ দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দূরে দেখা যাচ্ছে একটা পাহাড়, সেই পাহাড়টা অবশ্য আমার ক্যামেরায় নাও আসতে পারে। চোখের ক্যামেরা তো বুঝতেই পারছেন অনেক শক্তিশালী। সেই চোখের ক্যামেরায় দেখে যে প্রশান্তি পাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর এই যে লেক, এই লেকের দৃশ্য এবং লেকের মধ্যে নৌকার চলাচল সবকিছু মিলে অপরূপ একটা কম্বিনেশন। এবং এই কম্বিনেশন দেখার জন্য আপনাকে আসলে এই রাস্তায় আসতে হবে। যদি কখনো আপনি রাঙামাটি থেকে Bandarban যান, তাহলে আপনি সেই চট্টগ্রাম হয়ে না গিয়ে যদি এই রাস্তায় আসেন, এই রাস্তা নাম হচ্ছে আসাম বস্তি রোড। আসাম বস্তি কাপ্তাই হয়ে আপনাকে যেতে হবে লিচু বাগান ফেরিঘাট। সেই লিচু বাগান ফেরিঘাট থেকে ফেরি পার হয়ে আপনাকে আবার নতুন করে যাত্রা শুরু করতে হবে Bandarban এর পথে। এই অপরূপ রাস্তা দেখে আমি আসলে বিমোহিত, মুগ্ধ, এবং এই দৃশ্য এই দৃশ্য আমাকে সত্যিই প্রশান্তি দিচ্ছে। আপনাদের সাথে শেয়ার করছি এই জন্য। অসাধারণ এই দৃশ্যগুলো দেখতে থাকুন আর আমাদের সাথে চলতে থাকুন Bandarban এর পথে। ভিউয়ার্স, পথ চলতে চলতে একটা ভিউ পয়েন্ট এসে দাঁড়ালাম। এই ভিউ পয়েন্টটা সম্ভবত খুব নতুন করেই নির্মাণ করা হয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন হচ্ছে বিস্তীর্ণ জলরাশি আর মাঝে ছোট ছোট দ্বীপ, এটাই হচ্ছে কাপ্তাই লেক। আর দূরে সুউচ্চ পাহাড়, এটা আমাদের সঙ্গী হয়ে আছে পুরো রাস্তা জুড়ে। আর এই যে ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই ভিউ পয়েন্টে আসলে আপনি I love Rangamati লেখা ল্যান্ডমার্কের সাথে একটা ছবি তুলতে পারবেন। তাই যে ভাইরা ছবি তুলতেছে, আর আমি আপনাদেরকে ছবি তুলে দেখাবো। একদিকে কাপ্তাই লেক, আরেকদিকে হচ্ছে বিস্তীর্ণ সবুজ পাহাড়। এই দৃশ্য দেখতে দেখতে আপনাদেরকে সাথে নিয়ে আবার পথ চলতে শুরু করছি। চলুন সামনে যাওয়া যাক। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি লিচুবাগান ফেরিঘাটে। এই ফেরিতে করে আমরা পার হচ্ছি বিখ্যাত কর্ণফুলী নদী।
পাঁচ টাকায় আমরা ফেরি পার হচ্ছি। আমরা যাবো ওই যে ওই জায়গায়, এই জায়গাটায় আমরা যাব।
কর্ণফুলী নদী পার হয়ে আমরা এগিয়ে যাচ্ছি আরেকটি সিএনজি অটোরিকশা ভাড়া করার জন্য। এই সিএনজি অটোরিকশাটি আমরা ভাড়া করেছি আটশো টাকা দিয়ে। আমাদের এবারের গন্তব্য Bandarban শহর। কিন্তু Bandarban এর উদ্দেশ্যে যাত্রা শুরু করার সাথে সাথে শুরু হলো ঝুম বৃষ্টি। ক্যামেরায় বাইরের দৃশ্য ধারণ করা বাদ দিয়ে আমরা এখন বৃষ্টি থেকে নিজেদেরকে রক্ষা করা নিয়ে ব্যস্ত। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। এটাই হচ্ছে Bandarban এর মাউন্টেন স্প্রিং রিসোর্ট। একদম ছায়া সুনিবিড় শান্তির নীড় বলা যায় এটাকে। এই রিসোর্টের আদ্যপান্ত জানতে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। এই রিসোর্টের যেই রুমটাতে আমরা আজকে থাকছি, চলুন সেই রুমটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। বেশ পরিপাটি পরিচ্ছন্ন একটা রুম বলা যায়। রুমের প্রতিটি কোণে কোণে আছে আধুনিকতার ছোঁয়া। আর সবচেয়ে ভালো লেগেছে এই রুমের যেই সাজসজ্জা, বেশ অসাধারণ লেগেছে আমার কাছে। ওয়াশরুমটাও বেশ পরিপাটি। আসসালামু আলাইকুম, this is lunch time at Mountain Spring Resort. তো খুবই সাদামাটার মধ্যে তারা আমাদের জন্য যে আয়োজন করছে, আমাদের আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে চারটা বাজে, চারটা আঠাশ বাজে। আমরা প্রচণ্ড বৃষ্টিতে প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে Bandarban এসে পৌঁছলাম মাউন্টেন স্প্রিং রিসোর্টে। তো তারা আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করেছে। দেখা যাচ্ছে যে এটা রূপচাঁদা ফ্রাই আর আলুর ভর্তা, ডাল, সালাদ এবং সাদা ভাত, একদম সাদামাটা সিম্পল। তবে আমার খুব সিম্পল খাবারই আমরা পছন্দ করি সবসময়, খুব বেশি খাই না, আমরা ঘুরি বেশি, খাই কম। Thank you. এই যে সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে, তো এরকম একটা পরিবেশে যদি এক কাপ কফি হয় তো আসলে অনেক অনেক উপভোগ্য হয়। তো এই রিসোর্টের বৈশিষ্ট্য হচ্ছে চারদিকে সবুজ পাহাড়, গাছগাছালি, আর সবসময় ঝর্ণার শব্দ। এই যে ছোট্ট একটা ঝর্ণা দেখা যাচ্ছে, পানির শব্দ, সব মিলে মনে করো একটা পরিপূর্ণ প্রাকৃতিক স্বাদ যদি তুমি পেতে চাও তাহলে এটা একটা মোক্ষম জায়গা। ভিউয়ার্স, আজকে রাতের খাবারে আপনাদেরকে দেখাচ্ছি ব্যাম্বু চিকেন, পরোটা আর ডাল, সিম্পল খাবার। তো ব্যাম্বু চিকেনের কথা বলতেই হয়, ব্যাম্বু চিকেন গতকালকে রাঙামাটিতে যেটা খেয়েছিলাম সেটাও মজা ছিল, আর আজকে এখানে Bandarban এ খাচ্ছি আমি, এটারও ডিফারেন্ট একটা টেস্ট পাচ্ছি, সাজেকের থেকে ফার বেটার I think. তো আমরা খেতে থাকি ব্যাম্বু চিকেনটা, বিশেষ করে এই যে দেখো, মানে কোনো বাড়তি কোনো মশলাই নেই, I think আদা, রসুন, পেঁয়াজ এই দিয়ে আর কাঁচামরিচ দিয়ে রান্না করছে এরা। এই এটা হচ্ছে একটা বিশেষত্ব এবং এটা আমাদের পছন্দের খাবার, আমরা কাঁচামরিচই খাই। তো যা হোক, আমরা রাতের খাবারের রিভিউ দিলাম, দেখা হবে পরবর্তীতে সকালবেলা আপনাদের সাথে। শুভ সকাল বন্ধুরা, আমরা দ্বিতীয় দিনে প্রবেশ করেছি মাউন্টেন স্প্রিং রিসোর্টে। তো এইরকম একটা পরিবেশে সকালবেলা এসে একটু এক্সারসাইজ করতে পারলে প্রতিদিন শরীরটা কিন্তু ফিট থাকে। তো আমরা এরকম পরিবেশে থাকার স্বপ্ন দেখি, কিন্তু আসলে এই যান্ত্রিক শহরে থেকে থেকে আমরা আসলে এক্সারসাইজও করি না, আর এভাবে সকালটাকে উদযাপন করা হয় না। তো আমরা আজকে সকালটাকে খুব সুন্দরভাবে উদযাপন করলাম এবং সবুজ শ্যামল প্রকৃতিকেও উপভোগ করলাম। এখানে চারপাশের পরিবেশটা দেখলে আপনিও মুগ্ধ হবেন। এই যে চারদিকে দেখেন পাখপাখালির কুহুতান, ডিফারেন্ট টাইপের পাখির ডাক শোনা যাচ্ছে। এক কথায় অসাধারণ, অসাধারণ। তো বন্ধুরা, এক্সারসাইজ হয়ে গেল, এখন ব্রেকফাস্টের পালা। চলুন আমরা এদের ক্যান্টিনে যাই এবং ব্রেকফাস্ট করি, যে ব্রেকফাস্টটা আসলে এই রুম ভাড়ার সাথে কমপ্লিমেন্টারি। দেখা যাক এরা ব্রেকফাস্টে আমাদেরকে কি পরিবেশন করে, আপনাদেরকে দেখাবো। চলুন আমাদের সাথে। তো আমরা ব্রেকফাস্টে চলে আসছি। এটা হচ্ছে ডিম পোচ, একদম ঘরে বানানো রুটির মতো নরম রুটি, আর হচ্ছে মুগ ডাল, সাথে মুরগির গিলা কলিজা দেয়া সম্ভবত। একদম সিম্পল নাস্তা। তো সিম্পলই ভালো আসলে। ভ্রমণে খাবার একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি খাওয়া নিয়ে ঝামেলায় পড়ে যান, আপনার ভ্রমণটাই হয়তো একদম কি বলে দুর্বিষহ হয়ে যাবে, যদি পেটে সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এই জন্য আমি মনে করি যে খাবার হতে হবে সিম্পল এবং কম খাবো, বেশি ঘুরবো। তো আজকের ব্রেকফাস্ট আপনাদেরকে দেখালাম, আপনাদের সাথে আবার কথা হবে পরবর্তীতে, অপেক্ষা করুন। এই যে তাদের কটেজ শুরু হয়েছে এখানে, এগুলো তাদের কটেজ। এখান দিয়ে একটা পথ আছে উপরে ওঠার কটেজে। তো আমরা এই রাস্তায় যাচ্ছি না, পুরো রিসোর্টটা যেহেতু ঘুরে দেখাবো। তো সামনে আরেকটা রাস্তা আছে, সেদিকটা একদম বন বনানীর ভেতর দিয়ে, ঠিক কি বলে পাকপাখালি বন বনানী সব পাবেন। এই রাস্তা দিয়ে হাঁটলে আসলে এটা কি কিরকম অনুভূতি হয় বলতো? মনে হয় যেন নির্জন কোনো পরিবেশে, যেখানে মানে বাংলাদেশ মনে হচ্ছে না, কারণ বাংলাদেশে এত ক্রাউডেড সব জায়গায়, আর এখানে হচ্ছে মানে কি বলে একদম নিরিবিলি। তো চলুন সামনে আগাই।
এখানে এই যে সাউন্ডটা পাওয়া যাচ্ছে, পানি পড়ার যে শব্দ, সেই শব্দটা আসলে ঝিরির শব্দ। বেশ কয়েকটা ঝিরি এখান দিয়ে ঝিরি চলে গেছে। তো জায়গাটা বেশ সুন্দর, সবসময় ঝর্ণার শব্দ আপনি এনজয় করবেন। এই জায়গাটায় আসলে শুকনার মৌসুমে বারবিকিউ করা হয়, রাতে বারবিকিউ করে গেস্টদেরকে খাওয়ানো হয়। আর হয়তো এখানে আরো প্যান্ডেল করা হয় রাতে খাওয়ার সময়। পুরো জায়গাটা মানে একটা ছোট্ট পাহাড়ের উপরে রিসোর্টটা নির্মাণ করা হয়েছে। আর রিসোর্টের নিচে মানে পাহাড়টার নিচের অংশে ছোট ছোট অনেকগুলো ঝিরি বয়ে গেছে, সেই ঝিরির পানি এরা আসলে ব্যবহার করে। আমি জিজ্ঞেস করলাম ম্যানেজারকে, বললো যে আমরা ঝিরির পানি ব্যবহার করি সারা বছর। তো চলুন আমরা আবার সামনের দিকে আগাই। ন্যাচারাল ফরেস্ট, মানে মনে হয় না যে হাতে করে বানানো, এগুলো আসলে ন্যাচারালি যেগুলো জন্মাইছে গাছ এগুলাই রয়ে গেছে। এখানে একটা বসার জায়গা আছে। এটা হচ্ছে বড়দের জন্য বসার জায়গা না, আর ছোটদের জন্য হচ্ছে দোলনা। আর এই যে এটাকে কি বলে, হ্যাঁ এটার নাম কি? ওয়াও, দুই পাশে দুইটা লাভ দেয়া, this is love.
বসে বসে
হ্যাঁ, এটা কি বড়দের না ছোটদের?
বাচ্চাদের।
বাচ্চাদের। বাচ্চারা ভালোবাসায় পরিপূর্ণ থাকুক। তো দোলনা আছে, দোলনা আমি একটু বসি। দোলনায় দোল খাইলাম অনেকদিন পর, দোলনাটা পরিষ্কার আছে। ওকে, দোল খাওয়া শেষ, চলো আমরা আবার কটেজের দিকে যাই।
দেখো গরম চা।
কই দেখো, সাবধান।
হুম।
ও প্রচুর করমচা হয়ে আছে, প্রচুর প্রচুর। Can you go there?
Yes, you can, but you have to be slow.
বিসমিল্লাহ। করমচা
কালো কালো গুলো নিয়ে আসো, লাল কালো।
লালগুলো আর কালোগুলো,
আমি একটা লম্বা ভিডিও বানাই।
কালোগুলো ভালো।
এটা কি কষ কেন এত?
ওটাও কষ কষই থাকে, এগুলো ধুইতে হয়।
ওকে ভিউয়ার্স, আমরা চলে আসছি মাউন্টেন স্প্রিং রিসোর্টের কাউন্টারে। এখানে আমাদের এই রিসোর্টের ম্যানেজারের সাথে আপনাদের পরিচয় করে দিই। আপনি আপনার নামটা বলে রিসোর্ট সম্বন্ধে আপনার ডিটেলস গুলো একটু জানাই দেন আমার দর্শকদের জন্য।
আমার নাম মোহাম্মদ ফাহাদ চৌধুরী, আমি মাউন্টেন স্প্রিং রিসোর্ট Bandarban এর ম্যানেজার। আমাদের রিসোর্টের প্রতিটা রুমের প্রাইস হচ্ছে আট হাজার টাকা। বিভিন্ন অকেশন বা ভ্যাকেশন অনুযায়ী আমাদের ডিসকাউন্ট থাকে থার্টি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট থাকে। এটা হচ্ছে সিজনালি ভ্যাকেশন অনুযায়ী বা অকেশন অনুযায়ী থাকে। এই হচ্ছে আমাদের রুম ডিটেলস। প্লাস হচ্ছে আমাদের সুবিধা হচ্ছে কাইট জোন আছে, পার্কিং জোন আছে, বারবিকিউ জোন আছে, ব্যালকনি থেকে হিল ভিউ, মাউন্টেন ভিউ, জঙ্গল ভিউ, এই তিনটাই পাওয়া যাবে। অন্যান্য আমরা সিএনজি, চাঁদের গাড়ি, মাহিন্দ্রা এগুলো ম্যানেজ এগুলো ম্যানেজ করে দিয়ে থাকি গেস্টের সুবিধার্থে আর কি।
এগুলো ভাড়া করে দেন।
এই হচ্ছে আমাদের ফেসিলিটিস। আমরা ভবিষ্যতে রুমের সংখ্যা পরিধি বাড়াবো, সুইমিং পুলের আমাদের চিন্তা ভাবনা আছে, ইনশাল্লাহ এবছর থেকে আমাদের কাজ স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, মাশাআল্লাহ, thank you.
Thank you so much.
তো দর্শক, এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। এই ছিল মাউন্টেন স্প্রিং রিসোর্ট নিয়ে আমাদের সম্পূর্ণ ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন জায়গার নতুন ভ্রমণ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের দোয়ায় আমাদেরকে স্মরণ রাখুন। আল্লাহ হাফেজ।